আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা জানব ২০২৫ সালের শবে কদর বা লাইলাতুল কদর কবে, কত তারিখে ও কি বারে হবে। লাইলাতুল কদর খুবই মর্যাদাপূর্ণ একটি রাত মুসলিম উম্মাহর কাছে। স্বয়ং আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআনে এই রাতের গুরুত্ব তুলে ধরে সূরা কদর নামে একটি পূর্ণ সূরা নাজিল হয়েছে। সেই সূরায় মহিমান্বিত এই রাতকে হাজার মাসের চেয়েও উত্তম বলে ইরশাদ করা হয়েছে। শবে কদর কোন রাতে পালন করা হয়? আমাদের সমাজে প্রতিবছর পবিত্র রমজানের ২৭তম রাতকে শবে কদর পালন করা হয়, তবে এটি ভুল ধারণা। ২৭তম রাতেই যে লাইলাতুল কদর তা নিশ্চিত করে বলা যায় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাই একজন মুসলিমের নির্দিষ্ট কোনো রাতকে লাইলাতুল কদর হিসেবে চিহ্নিত করা উচিত নয়। এতে করে ব্যক্তি নিজেকে প্রভূত কল্যাণ থেকে বঞ্চিত করার সম্ভাবনা তৈরি হয়। হতে পারে লাইলাতুল কদর ২১তম রাতে অথবা ২৩তম রাতে অথবা ২৯তম রাতে। তাই কেউ যদি শুধু ২৭তম রাতে নামাজ আদায় করে, এতে করে তিনি অফুরন্ত কল্যাণ থেকে বঞ্চিত হবেন এবং এই মুবারকমা রাতের ফজিলত হারাবেন। সুতরাং একজন মুসলিমের উচিত গোটা রমজান জুড়ে আনুগত্য ও ইবাদতের কাজে সর্বোচ্চ সাধনা চালানো, আর শেষ দশকে আরও বেশি তৎপর হওয়া। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন, রমজানের শেষ ১০ রাত্রি শুরু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে নামতেন। তিনি নিজে রাত জেগে ইবাদত করতেন এবং তার পরিবারবর্গকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। শবে কদর ২০২৫ কত তারিখে, কবে ও কি বারে? উপরে উল্লেখিত হাদিসগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি শবে কদর ২০২৫ ঠিক কত তারিখে হবে তা বলা প্রায় অসম্ভব। তাই হাদিস অনুযায়ী রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদরের আমল করতে হবে, যেমন ২১তম রাত, ২৩তম রাত, ২৫তম রাত, ২৭তম রাত ও ২৯তম রাত। এ রাতগুলোতে শবে কদর থাকার সম্ভাবনা রয়েছে। তাই আমাদের সকলেরই উচিত রমজানের শেষ বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।